আমি কি বলবো, আমার যে রেকর্ডারটা, ওই রেকর্ডারটা পাঁচ মিনিটের উপরে না থাকার কারণে আসলে আমি উত্তরটা দিতে পারতেছি না। দুইটা তিনটা উত্তর দিয়ে আবার কেটে যায়, খুব খারাপ লাগে। তো আমি আবারও নিয়ে যাচ্ছি আপনাদেরকে আপনাদের কমেন্টে। জাহাঙ্গীর আলম ভাই বলছেন, নেদারল্যান্ডে যেতে চাচ্ছি, এই জন্য আপনাকে একটা রিকোয়েস্ট, আমাকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা উপদেশ দিন যেগুলো মেনে চললে আমার ওখানে কোনো সমস্যা হবে না। আপনি নেদারল্যান্ড যান, কোনো অসুবিধা নেই। নেদারল্যান্ডও ইউরোপের একটা ভালো দেশ। আমি দুই বছর ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চাচ্ছি। দুই বছর ওয়ার্ক পারমিট বিষয়ে যান, অসুবিধা নেই। আপনার পরের কথাগুলো আমি বুঝছি। যদি আপনি ওখানে যে আপনার দুই বছরের কন্ট্রাক্ট আছে, এই দুই বছরের ভিতরে আপনার ওরা একটা টেম্পোরারি রেসিডেন্স দিবে অথবা আপনাকে লিগেলি কাগজপত্র দিবে। যখন লিগেলি কাগজপত্র দিবে তখন বাৎসরিক একটা হলিডে পাবেন, ছুটি পাবেন, এক মাসের জন্য হোক পনেরো দিনের জন্য হোক। তখন আপনি আপনার পছন্দ মতো দেশে গিয়ে সেটেল হতে পারবেন এবং ওই দেশের নিয়ম কানুন মতো আপনাকে ওই দেশে থাকতে পারবেন। আর ওটা দিয়ে আপনি পর্তুগাল যদি যেতে চান, পর্তুগালও ট্রাই করবেন, পর্তুগাল আসবেন, এসে আপনি পর্তুগালের কী কী ইমিগ্রেশন সিস্টেম বা আপনার ততদিন পর্যন্ত আপনাকে কোন ধরনের ওরা ভ্যালিড ভিসা অথবা আপনার বৈধ কাগজপত্র দেয়, ওগুলো নিয়ে পর্তুগাল যাবেন। যাওয়ার পরে যদি ওখানে সিস্টেম থাকে তাহলে অবশ্যই ওখানে আপনি স্টে করতে পারবেন, ইমিগ্রেন্ট হতে পারবেন। আশা করি জাহাঙ্গীর আলম ভাই আপনি আপনার প্রশ্নটির উত্তরটি পেয়েছেন। এমডি দিফুত, thank you, okay welcome ভাই। আকবর আলী, ধন্যবাদ ভাই, আপনার নাম্বারটা দিবেন? জি না ভাইয়া, আমি আপনাকে নাম্বারটা দিতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। Saju Khan, many many thanks brother, okay আপনাকেও ধন্যবাদ ভাই। ফারশা তালুকদার ভাইয়া, আমি সৌদি থেকে কিভাবে আসতে পারি, যদি আপনি হেল্প করতেন উপকৃত হতাম। ভাইয়া যদি কোনো এজেন্টের নম্বর, জি না ভাইয়া, আমার কাছে কোনো এজেন্টের নাম্বার নেই। আর আমি আপনি এখানে প্রশ্ন করছেন এরকম আমি উত্তর দিতে পারবো, এর বাইরে আমি আর কিছু করতে পারবো না, সরি। আমি আসলে এখানে কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনারা যারা ইউরোপ সম্বন্ধে জানেন না বা বোঝেন না কিছু, ইউরোপ সম্বন্ধে জানিয়ে দেওয়া এবং আপনাদের মাঝে ইউরোপ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই যাদের, তারা একটু অভিজ্ঞতা নেবেন, এটুকুই। আমি এখানে বকবক করতেছি কাউকে ভিসা দেওয়ার জন্য না, কোনো এজেন্সির দালাল হিসেবে আমি এখানে কাজ করতেছি না। ধন্যবাদ সবাইকে, আপনারা এ ধরনের কেউ কিছু চাইবেন না দয়া করে।
রাশেদ, ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আর আরিফুর রহমান ভাই, আমি ভাই আপনি একটা কথা বলছেন যে ফ্রান্স, ইতালি, পর্তুগাল এই এম্বাসিতে প্রবলেম হতে পারে। আমার কথা হলো আমি সৌদি থেকে পর্তুগাল যাব, ইউরোপের অন্য এম্বাসিতে যাব। ধরেন আমি বেলজিয়াম এম্বাসিতে গেলাম, তারা আমাকে ভিসা দিল, ওখান থেকে এক ওখান থেকে সাথে সাথে অন্য কোনো ফ্লাইটে পর্তুগাল যেতে পারবো কি না, যেহেতু তখন পর্তুগালের ভিসা আমার পাসপোর্টে লাগে নাই, প্লিজ একটু জানাবেন। আসলে আপনার প্রশ্নটা খুব ছোট, কিন্তু করে ফেলেছেন অনেক লম্বা। যাই হোক, আমি যেটা যতটুকু বুঝছি ততটুকু বলতেছি। আপনি যে দেশের ভিসা ওই দেশে আগে যাবেন, এরপরে যখন টিকিট কাটবেন, ফাইনালি যখন টিকিট কাটবেন তখন আপনার যে গন্তব্যস্থান থেকে যে দেশের ভিসা ওই দেশের জন্য একটা টিকিট কাটবেন, আবার ওইখান থেকে অন্য যে কোনো দেশে যাবেন সে দেশের জন্য আরেকটা টিকিট কাটবেন। ঠিক আছে? আপনি যে যে গন্তব্য আপনি যেখানে আছেন ওইখান থেকে যে টিকিটটা কাটবেন সেটা ডাবল টিকিট কাটবেন, আর ওইখান থেকে যে টিকিটটা অন্য দেশের জন্য কাটবেন সেটা সিঙ্গেল কাটবেন। এরপরে আপনি ভিসা যে দেশের ওই দেশে নামবেন, আরেক বিমানে করে অন্য দেশে যাবেন। এটা হচ্ছে আপনার জন্য পারফেক্ট। তো ওইটা দিয়েই আপনার ওইভাবে হলে কোনো সমস্যা নেই। আর আপনি ভিসা বেলজিয়ামের পাইছেন, ডাইরেক্ট পর্তুগাল চলে যাবেন। আপনাকে এটা মনে রাখতে হবে, আগে আপনার ভিসাটা ইউরোজোনের ইউরোজোনের পারমিশন নিতে হবে। ইউরোজোনের পারমিশন নিতে হলে আপনার যে দেশের ভিসা ওই দেশের ওই দেশে এয়ারপোর্টে নামার পরে ওখানে একটা এন্ট্রি সিল মারবে। ওই সিলটা মা পাসপোর্টে পড়ার পর থেকে আপনার ইউরো জোন শুরু হবে। আপনি যদি ডাইরেক্ট পর্তুগালে চলে যান তাহলে তো ইউরোজোন শুরু হবে না। তখন এবার আপনারা এয়ারপোর্টে দেখলে, এয়ারপোর্ট ইমিগ্রেশন সেন্টারে দেখে যদি বেলজিয়াম বেলজিয়ামের সিল না দেখে, তখন কিন্তু আপনাকে পর্তুগাল এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আবার ব্যাক পাঠিয়ে দেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন। ধন্যবাদ আপনাকে। আপনার এই শর্ট টাইমের উত্তর দিতে গিয়ে আমার টাইমও শেষ হয়ে গেল। আমি আবার পরবর্তী পাঁচ মিনিটের জন্য যাব।